চিংড়ি মাছ কে না খেতে ভালোবাসে? চিংড়ি মাছ সবাই খেতে ভালোবাসে। আমি চিংড়ি মাছ রান্না করেছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, পোস্ত বাটা আর দই দিয়ে। নিয়েছি আমি আদা, রসুন, পেঁয়াজ, পোস্ত, দই, সবগুলো আমি বেটে নেব। পেঁয়াজটাকে আমি থেতো করে নিয়েছি শিলের মধ্যে। তেলের মধ্যে আমি দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি দেব অল্প একটু নুন। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, তাই। পরে আমি দিলাম টমেটো। এরপরে দিচ্ছি আমি রসুন, একটুখানি আদা, অল্প একটু হলুদ। এবার একটু জল দিচ্ছি, দিলে তাড়াতাড়ি মশলাটা মেখে যাবে। দিলাম আমি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি আমি দই। একটু নাড়াচাড়া করবো দই দিয়ে। এরপরে আমি দেব পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, মশলাটা ঠিকঠাক মাখা হয়ে যাবে। নুন আমি আগে দিয়েছিলাম, অল্প একটু পরে যদি স্বাদ লাগে দেব, নাহলে দরকার নেই। এরপরে আমি চিংড়ি মাছগুলো তুলে দেব। বেশ কিছুক্ষণ ফোটাবো। ফোটানোর পরে দেবো আমি গরম মশলা। রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছ। নতুন স্বাদের চিংড়ি মাছ খুব সহজে রান্না হয়।